হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। গামলা কিন্তু এখনও এখনও কিন্তু সন্দীপকে বেঁচে চলেছে। কেন বলছি কথাটা, সবটা তো তোমাদের সঙ্গে ক্লিয়ার করবই। তার আগে বলি যে এই যে সবাই বেচু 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 বলে তো, মানে গামলার লিগাল হাজবেন্ডকে, কিন্তু গামলা এখনও পর্যন্ত ওকেই বেঁচে চলেছে। তার আগে একটু ছোট্ট করে বলি, রাত্রি একটা আটচল্লিশে সন্দীপ উঠে ভিডিও করলো। অনেকের মনে হয়েছে কেন, এটা তো সকালেই বলা যেত। সকালে অবশ্যই বলা যেত। দেখো, যারা কন্টেন্ট ক্রিয়েটার তারা একটুখানি কোনো কোনো একটা বিষয় পেলেই না সেটা নিয়ে ভিডিও করে, এটা স্বাভাবিক, অনেকেই করে অনেকেই করে, শুধু ওই সন্দীপ বলে নয়। তো সেক্ষেত্রে ওর একটা ভিডিও তৈরি হয়ে গেল, কন্টেন্ট তৈরি হয়ে গেল। তো সেক্ষেত্রে ওর দাড়ি, যেটা কিনা ওর বড় সমস্যার জিনিস হয়েছে, কিন্তু আমার কাছে যেটা সমস্যার জিনিস সেটাকে তো আমি একেবারে ছেঁটে ফেলবো, তাই না? কিন্তু কি জানি কেন এই দাড়ি মনে হয় ওর কাছে অপয়া, আমার তাই মনে হয় এই দাড়ি ওর কাছে অপয়া, যেটা রাত দুপুরে ওকে না ঘুমোতে দিচ্ছে, না মানে কি বলবো ঠিক করে স্বস্তিতে থাকতে দিচ্ছে, কিন্তু কি করছে, ওকে রাখতে হচ্ছে দাড়ি, বাধ্য নাকি বুঝতে পারছি না। দাড়ি রাখা কি বাধ্যতামূলক হয়েছে নাকি না? আর সত্যি কথা বলতে ওকে দাড়ি রাখলে কিন্তু ঠিক মানে অড লাগে, সবাইকে তো সব কিছুতে মানায় না, ওকে সত্যিই কিন্তু অড লাগে। তো সেক্ষেত্রে আমার মনে হয় দাড়ি ছাড়াই ওকে বেশি ভালো লাগে। তো যাই হোক, ও ডিসিশান নিয়ে নিয়েছে, এমনভাবে বললো আমার সাথেই কেন এমন হয়, রাত দুপুরে ডিসিশান নিলাম। আমি সত্যিই ভাবলাম যে কী না কি হয়ে গেল বাবা। কেননা এই যে গামলা দুদিন আগে সবা সপরিবারে কোর্টে গেছে, তাহলে কি আবারও ওর নামে কোনো কেস ফেস হেনা তেনা করলো? মানে মিথ্যে কেস ভাই যে যখন যার তার নামে করতেই পারে। আর গামলার এরকম টেন্ডেন্সি আছে, গামলার পরিবারের টেন্ডেন্সি আছে ওরকম, তো ওরকমই কিছু হলো কি দেখলাম না, দাড়ি কাণ্ড হলো। তবে একটা কথা, এই যে ফোড়া হচ্ছে, হ্যান হচ্ছে ত্যান হচ্ছে, অনেকের কিন্তু ওই দাড়ি না শ্যুট করে না, মানে ওই দাড়ির ভেতরে অনেকে দাড়ি চুলকায়, দাড়ি রাখলে পরে শুনেছি অনেক ছেলেদের দাড়ি চুলকায়। তারপরে হচ্ছে ওই দাড়ির যে লোমকূপ রয়েছে সেই লোমের কূপের ভেতরে না অনেকের ফুসকুড়ি হয়, অনেকের কি বলবো ফোড়া টাইপের হয়, যেটা ওর হচ্ছে, কিন্তু ইদানিংকালে বেশি হচ্ছে। তো কেন হচ্ছে সেটা একটা ব্যাপার। তো সেই জন্য যদি আমার এটা রাখলে সমস্যা হয়, আমার এটাকে একেবারে হাঁটিয়ে দেওয়া উচিত। কেননা দর্শকদের প্রচুর মানুষের ম্যাক্সিমাম দর্শকের চাহিদা হচ্ছে ও দাড়ি না রাখুক, কিন্তু জানি না কার চাহিদা আছে দাড়ি রাখুক। তো সেই জন্যই ওর দাড়িটাকে জীবনে আমরা দাড়ি ওভাবে ওকে দেখিনি। হ্যাঁ ঠিক আছে, মানুষ দাড়ি রাখে, হালকা পাতলা একটু অল্প সেভ করে রাখলো, ট্রিম করে ছোটো করে রাখলো, সে ঠিক আছে। ও যেন সেই মানে কি বলবো, হুম সেই যাই হোক, এক এক ধর্মের তো এক রকম নিয়ম থাকে, তো সেই ধর্মের মানুষের মতন কিন্তু ও দাড়ি রাখতে চাইছে, জানি না কেন। তো যাই হোক, ওকে রাত দুপুরে ঘুমোতে দেয়নি, একটা আটচল্লিশ থেকে প্রায় আড়াইটা ও তখন সব কিছু করে সেক ঠেক দিয়ে শুতে গেল। তো ওই সমস্ত ঘরোয়া টোটকা তো আছেই, ওগুলো তো ভীষণ কাজ দেয়, তার সাথে মনে হয় একটু ডাক্তার দেখিয়ে নেওয়া উচিত, কারণ এই মাঝে মাঝে ফোড়া টোড়া এগুলো কেন হচ্ছে, কিসের থেকে হচ্ছে? অনেকেই বলেছে, দেখলাম কমেন্ট বক্সে সুগার টেস্ট করানোর জন্য। হ্যাঁ, সুগার অনেক সময় থাকলে পরে স্কিনে নানা রকম প্রবলেম দেখা দেয়, কিন্তু মনে হয় একটা ডাক্তার দেখিয়ে নেওয়া ভালো, এটা মনে হয়। তো যাই হোক, ওটা অনেকেই বলেছে সকালেই তো বলতে পারতো, কিন্তু ওটা একটা কন্টেন্ট, কন্টেন্ট ক্রিয়েটার কিন্তু শুধু ছুতো খোঁজে। সত্যি কথা বলতে, পরিষ্কার কথা, নিজেরা কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে বলছি যে কন্টেন্ট একটা কিছু পেলেই সেটা নিয়ে একটু এলাবোরেটলি চোদ্দো আঠারো মিনিটের ভিডিও করে ফেললেই তো রেভিনিউ, এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এটা গেল একটা কথা। এবারে আসি হচ্ছে গামলার কথায়। আজকের ভিডিওটা দিয়েছে, আমি ভিডিওটা দেখা হয়নি, জাস্ট ও পাবলিশ করেছে, তারপরেই আমি এই ভিডিওটা করতে বসছি। তো ও দেখলাম দিয়েছে যে এখন আমি একটু একটু করে সুস্থ হচ্ছি। তোমাকে অসুস্থ হতেই বা কে বলে মা, আর কেই বা তোমাকে সুস্থ করবার জন্য প্রাণপণ চেষ্টা করে? কেউ করে না, না মা করে, না বাবা করে, না পরিবারের লোকজন করে। তাই তুমি এখন এই পৃথিবীতে পুরো একা, কেউ নেই, যারা পাশে আছে না যারা সাথে আছে, আর তারা শুধুমাত্র স্বার্থে আছে। সে কোনো কন্টেন্ট ক্রিয়েটারই হোক, যে বাবা মাই হোক, তোমার ফোগলা প্রেমিকই হোক, আর যেসব ইয়ার দোস্ত নতুন করেছো তারাই হোক, প্রত্যেকে কিন্তু স্বার্থে আছে। তাই তোমাকে নিজেকেই সুস্থ হতে হবে, আর অসুস্থ হলেও নিজেকে নিজের মনোবল বাড়িয়ে তোমাকেই সুস্থ হতে হবে। তো টাইটেলটা ওইটুকুই দেখেছি, যাই হোক ওটা পরবর্তী ভিডিওতে আসবো ওটা নিয়ে, এটাতে আর কিছু বললাম না। তো কথা হচ্ছে একটা মানে ভ্যালিড পয়েন্ট, যেটা হচ্ছে তোমার আমি কালকের ভিডিওতে লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বলেছিলাম, লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে, কিন্তু কথা হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার করতে গেলে ওর যেহেতু বিয়ে হয়ে গেছে এবং পঁচিশ বছর বয়স হয়ে গেছে, লক্ষ্মীর ভাণ্ডারের বয়স হচ্ছে পঁচিশ থেকে উনষাট, কিন্তু রিসেন্ট আমাদের মাননীয়া ঘোষণা করেছেন যে উনষাটের পরে হলেও ওটা হচ্ছে উনষাট হয়ে ষাট যেই ক্রস করবে ওই লক্ষ্মী ভাণ্ডারটাই তোমার বার্ধক্য ভাতাতেই কনভার্ট হয়ে যাবে। মানে আলাদা করে বার্ধক্য ভাতার জন্য সিক্সটি পেরিয়ে গেলে সেটার জন্য আর অ্যাপ্লাই করতে হবে না, ওটাই চালু থাকবে, ওটাই কনভার্ট হয়ে যাবে বার্ধক্য ভাতাতে। তো এটা হলো একটা ব্যাপার। তো পঁচিশ থেকে উনষাট যেহেতু মামনির এবার এদিকে পঁচিশ বছর তো অলরেডি হয়েই গেছে, সবাই ওকে বাচ্চা বাচ্চা বলে। তো যাই হোক বাবা, ওই চব্বিশে আটকে ছিল অনেকেই, অনেকেই চব্বিশ বছর চব্বিশ বছর চব্বিশ বছর ঘর ছেড়েছে, দু বছর হয়ে গেছে, তো অনেকে তবুও চব্বিশ বছরেই আটকে ছিল। ও কিন্তু তাদের ভুলটা ভাঙিয়ে দিল যে না গো আমি বড় হয়েছি, আমার হচ্ছে পঁচিশ কমপ্লিট করে গেছে, কারণ পঁচিশ কমপ্লিট হলে তবেই হচ্ছে তোমার অ্যাপ্লাই করা যায়। তো সেক্ষেত্রে যখন কোনো মেয়ের বিয়ে না হয়, বিবাহিত না হয়, তখন কিন্তু সে তার ওই অ্যাপ্লিকেশন যখন করবে তখন বাবার নাম, আধার কার্ড, ভোটার কার্ড সবই তো বাবার নামে থাকে। তো আধার কার্ডে মনে হয় বিয়ের পরেও বাবার নামই থাকে, হ্যাঁ আধার কার্ডে বাবার নামই থাকে, ভোটার কার্ডে থাকে না। তো সেক্ষেত্রে বাবার পরিচয়ই পরিচয় তখন। তো ওর হচ্ছে এখন কথা হচ্ছে যে ওর তো লিগাল হাজব্যান্ড হচ্ছে সন্দীপ, আর ইললিগাল হাজব্যান্ড হচ্ছে ফোকলা। মানে দু দুটো হাজব্যান্ড, মানুষ একটাকে নিয়ে পারে না, দু দুটো হাজব্যান্ড, হ্যাঁ ভাবতে পারো। তো যাই হোক, তো আবার এই বয়সে, বাচ্চা বয়সে, ছোট্ট বয়সে, ছোট্ট ছোট্ট বয়সে দুটো দুটো হাজব্যান্ড, একটা লিগাল একটা ইললিগাল। তো কথা হচ্ছে ও যে ফর্ম ফিল আপ করবে, বললো এই যে আমার ডকুমেন্টস, এই যে ফর্ম ফিল আপ করবো, বাড়িতেই এসছে কে ফর্ম ফিল আপ করে জমা টমা দেবে। তো ফর্ম ফিল আপ করতে গেলে তখন হাজব্যান্ডের নাম লিখতে হবে, যেহেতু ও বিবাহিত, ওর স্ট্যাটাস কী দেবে, অবশ্যই ম্যারিড দেবে, নিশ্চয়ই সিঙ্গেল বা ওখানে ওইখানে সিঙ্গেল বা সেপারেট এইসব থাকে না, ম্যারিড আনম্যারিড উইডো এরকম টাইপের থাকে। তো সেক্ষেত্রে ও কী দেবে, উইডো হলেও হাজব্যান্ডের নামই থাকবে লেট দিয়ে, তো ও কী দেবে, অবশ্যই লিগাল যে আছে তার নামটাই দেবে, লিগাল হাজব্যান্ডের নামটাই দেবে। তো একাধারে যারা ওকে বেচু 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 করো, তারা আজকে ও বেঁচে খাচ্ছে না। দেখো প্রথম যখন ফ্ল্যাট নিতে গিয়েছিল তখন ওর ডকুমেন্টস ঠিকঠাক ছিল না বলে ও কিন্তু ওই বেচু, যারা বলছো বেচু, ওই বেচুর ডকুমেন্টস দেখিয়ে কিন্তু প্রথম ফ্ল্যাটটা নিয়েছিল, কিন্তু শো করিয়েছিল কাকে হাজব্যান্ড হিসেবে, এই ফোকলাকে। তো এটা গেল একটা ব্যাপার, মানে ফোকলার শো করাচ্ছে আমি হাজব্যান্ড, আর এদিকে বেচুরি দিচ্ছে। কি করে যে সেই ফ্ল্যাট মালিকও, সেই ফ্ল্যাট মালিকও যে কত জালি ছিল সেটা তো তোমাদের সামনে তুলে ধরেছিলাম আমি, মানে পুরো জালি মাল, জালির সাথেই জালি মেশে আর কি, এটাই হচ্ছে ব্যাপার। তো তখনও কিন্তু ওর সমস্যা হয়েছিল। তো যেহেতু এখনও ওর ওটা পরিবর্তন হয়নি, যেহেতু ডিভোর্স হয়নি, তো সেক্ষেত্রে এই যে লক্ষ্মীর ভাণ্ডারটি নেবে সেটা সেখানেও অ্যাপ্লিকেশান করবে কিন্তু হাজব্যান্ডের নাম ওই নামটি দিয়েই। তাহলে এখনও তো এই টাকাটি পাবে, প্রতি মাসে হাজারটি টাকা করে পাবে ও, লক্ষ্মীর ভাণ্ডার যখন হয়ে যাবে আর কি। তো প্রতি মাসে যখন হাজারটি টাকা করে পাবে তখন কিন্তু এই বরের নামটা প্রয়োজন, বরের নামটা দিয়েই আজকে সিঁদুরটি পরবো আমি ইললিগাল হাজব্যান্ডের জন্য, তার মঙ্গলের জন্য, আর আমি কাজকর্ম সমস্ত যা যা আমার মানে কি বলবো আইনি কাজকর্ম, ডকু মানে অফিসিয়াল কাজকর্ম যেগুলো, সেগুলো করবো লিগাল হাজব্যান্ডের নাম দিয়ে। তাহলে ও কি এখানে বেচছে না? আমার তো তাই মনে হয় ও এখানে বেচছে, হাজব্যান্ডকেও বেচছে, মানে হাজব্যান্ডকে প্রয়োজন হচ্ছে, বেচা অর্থাৎ প্রয়োজন হচ্ছে। যেমন সন্দীপের কোনো কোনো ভিডিওতে বউয়ের সম্বন্ধে বলার প্রয়োজন পড়ে, কোনো কোনো ঘটনা বলার প্রয়োজন পড়ে, তো তখন ও বলতে বসে, স্বাভাবিক, যেহেতু এখনও জড়িত আছে কোথাও না কোথাও আইনি মানে আইনিভাবে, তো সেক্ষেত্রে ওর প্রয়োজন পড়ে সেই সময় ও বলতে বসে, তখন ও হয়ে যায় বেচু। কিন্তু এখনও ঠিক তাই, গামলার দরকার পড়েছে হাজব্যান্ডের নাম লিখতেই হবে ওখানে। কেউ যদি বলে যে না হবে না, তো সেক্ষেত্রে সেটা মানবো না, তো লিখতেই হবে ওখানে হাজব্যান্ডের নাম কিন্তু sandip Mitra. তো ও কি এখানে বেচছে না? ও যদি দুটো কথা বলে সেখানে বেচু হয়ে যায়, তো ও তো এখানে হাজব্যান্ডের নাম ইউজ না করলেও লক্ষ্মীর ভাণ্ডার আসবে না, সেখানে হাজব্যান্ডের নাম ইউজ করে ও হচ্ছে হাজারটি টাকা প্রতি মাসে পাবে। তাহলে ও কি বেচু হচ্ছে না? মানে ও তো বেচি হয়ে যাচ্ছে, বেচি, ঠিক আছে, ও বেচি হচ্ছে প্রতি মুহূর্তে, কিন্তু হাজব্যান্ডকেই ওর প্রয়োজন হয়, যেহেতু এখনও লিগালি আছে। অনেকে বলবে এটা ওর অধিকার, এটা ও করতেই পারে, এখনও লিগালি আছে। ভাই লিগালি যদি এর যদি হাজব্যান্ড লিগালি sandip Mitra এখনও তাহলে থাকে, তাহলে তো সন্দীপ মিত্রের লিগালি ওয়াইফ এখনও ও আছে, তাহলে ওর সম্পর্কে বলতে বসলেই কেন ওকে বেচু বলা হয়? কেন বেচু বলা হয়? ও সোশ্যাল মিডিয়াতে কেন বেচবে, তাই না? আচ্ছা, সোশ্যাল মিডিয়ায় আমার মনে হয় তার হাজব্যান্ড তাকে যত না বেচেছে, সে নিজের চরিত্র আরও বেশি উদলা করেছে লোকের সামনে, বেশি নাঙ্গা করেছে নিজের সামনে, মানে লোকের সামনে নিজে করেছে, নিজের চরিত্র নিজে করেছে, নিজে কমিউনিটি পোস্ট চোতা দিয়ে আমি বরাবর ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে, সে ভবিষ্যৎ ঝরঝরে আমরা দেখতে পেলাম, ধুয়ে মুছে সাফ হয়ে গেছে। তো যাই হোক, এবার আরও একটা কথা দালালের কাছ থেকে শুনলাম, সেটা হচ্ছে ওর দাদা কি করেছে ওর সাথে, মানে এই বেচির দাদা, আমি বেচিই বলবো, বেচির দাদা কি করেছে ওর সাথে। তার কারণ হচ্ছে ওর দাদা ভঙ্গির বাড়িতে আইবুড়ো ভাত খেয়েছিল, ঠিক আছে। ওর দাদা ওকে সোশ্যালি আরও আরও খারাপ করবার জন্য দেখিয়ে দেখিয়ে ভঙ্গ নিজের বোনকে বাড়ি থেকে বিয়ে বাড়ি থেকে তাড়িয়ে দিয়ে ভঙ্গি, সেও বোনেরই সমান, ভঙ্গির বাড়িতে গিয়ে আইবুড়ো ভাত খেয়েছে। ভঙ্গি দেখেছি কোথায় বিয়েতে রান্না বান্না হচ্ছে না হচ্ছে, <clears throat> কি হচ্ছে না হচ্ছে, তারপরে নতুন বউকে কিভাবে কি করবে, যেটা মানে ননদ করে সেটা ননদের বান্ধবী করেছে, মানে এই বৌদির ক্ষেত্রে ননদের বান্ধবী করেছে। তো ভঙ্গি এরকম দেখেছি পুরোটা মেনটেন করেছে বাড়ির মেয়ের মতো করে। তো সেটা নাকি ওর দাদা সোশ্যালি ওকে হ্যারাসমেন্ট করবার জন্য, মানে দালালের কথা অনুযায়ী শুনলাম, ওই সময়টা এইভাবে বউ বর তো ওকে সোশ্যালি হ্যারাসমেন্ট করেইছে, ওর দাদাও নাকি সেই সময় করেছে। মানে দাদা এই কাণ্ডটা বোনকে প্রতিশোধ নেওয়ার জন্য হোক বা শাস্তি দেওয়ার জন্য হোক, যে কোনো কারণে হোক নাকি দাদা করেছে। একটা কথা বলি এবার, আসলে মানুষ না কিছু ঢাকার চেষ্টা করে, ঢাকার চেষ্টা করতে গিয়ে যে আরেক দিক দিয়ে একদিক দিয়ে কাঁথা টেনে ঢাকে, আরেক দিক দিয়ে উদলা হয়ে যায়, এই হচ্ছে ব্যাপার। তার আগে কথা বলি, ওর দাদার বিয়ের আগের দিন কিন্তু মেয়েটির বিয়ে হয়ে গিয়েছিল, যেই বিয়ের ফটো এখন আমাদের সামনে, সেটা ওর দাদার বিয়ের আগের দিন। তাই ও কখনো কখনোই ওইখানে কষ্টে দিন যাপন করছিল তা কিন্তু নয়। ও যখন দাদার বিয়ে হচ্ছে, ও তখন কিন্তু নতুন গৃহ, মানে একদম বধূ, নতুন বধূ, একেবারে রঙিন চোখে, মানে চোখে রঙিন স্বপ্ন, রঙিন চশমা পরে নতুন সংসার, সেখানে পদার্পণ করেছে।
সেও তখন আগের দিনই বিয়ে করেছে, সে তখন আনন্দে মশগুল, দাদার বিয়েতে কি হলো, আমি যেতে পারলাম কি পারলাম না, আমি থাকতে পারলাম কি পারলাম না, আমি সব ম্যানেজ করতে পারলাম কি পারলাম না, দাদার বিয়েটা মানে আমি কষ্টে বসে আছি, দাদা আমি একমাত্র বোন, আমি পারছি না অ্যাটেন্ড করতে, ওসব কিছু নয়। ও তখন নতুন বিয়ের আনন্দে কিন্তু মশগুল। দাদার বিয়ের আগেই কিন্তু ওর বিয়ে হয়েছে, একদিন আগে ওর বিয়ে হয়েছে। হুম, তো সেক্ষেত্রে ও যে খুব ওকে মানে কি বলবো হ্যারাস করেছে বা ওকে কি বলবো সোশ্যালি হ্যারাসমেন্ট, এমনি ওকে মানে কি বলবো সর্বনাশের দিকে ঠেলে দিয়েছে, একেবারেই মনে করি না। কারণ মেয়েটি হচ্ছে নাছোড়বান্দা, বেহায়া, যাকে বলে অসভ্য, জেদি একটা মেয়ে। ঠিক সেই কারণেই বাড়ির লোকও ওকে ট্যাকেল করতে পারেনি। আমি কালকের ভিডিওতেই বলেছি ওর দাদা কিন্তু প্রথম থেকেই ওর সাপোর্টে ছিল না। অনেকে বলে সম্পত্তির জন্য, তো চাই ওই ওই ভাঙা ঘরে সম্পদ সম্পত্তির জন্য, ওইসবের জন্য নয়। কারণ ওরা জানতো, ওরা নিজেরাও জানতো যে সন্দীপকে যতটা খারাপ বলা হচ্ছে ততটা খারাপ নয়। কারণ আমরা একটা ভয়েস রেকর্ড থেকে শুনেছিলাম ওর ওই পাল্টি পিসো আর পিসি বলেছিল, কই আমরা তো কিছু জানতেই পারিনি, এরকম এরকম হয় ওর সাথে, আমরা তো কিছু জানতেই পারিনি, আমাদের তো কোনোদিন বলেনি। যদি পিসি পিসোকে না বললো, বাবা মাকে তো অবশ্যই বলবে। এত বাবা মা নাকি সাপোর্টিভ ওর কাছে, সে তো কত সাপোর্টিভ আমরা দেখতেই পাচ্ছি। তো বাবা মা তখন তো বলবে যে তুমি সম্বন্ধ করে দিলে, এখন দেখো তো এই পরিবারটা এরকম বেরিয়েছে, তারা কিছু কানাঘুষো জানতেই পারলো না, অথচ নাকি অত্যাচার হয়েছে। তো যাই হোক, সেক্ষেত্রে দাদা কিন্তু খুব ভালো করেই জানতো বলেই দাদা সেই সময় সাপোর্ট করেনি যে যা শ্বশুরবাড়ি যা। দাদা বাবা ওই জন্যই মেরে তাড়িয়ে দিয়েছিল। আর মা প্রেমিকের হাতে তুলে দিয়েছিল। মা জানে, মা তো এই রাস্তাটা পেরিয়ে এসছে না, হেঁটে এসছে ওই রাস্তায়, তো মা ওই জন্য ওই বয়সে হেঁটে এসছে, তো মা কিন্তু প্রেমিকের হাতে তুলে দিয়েছিল, না তোমরা বিয়ে করো, বিয়ে থা করো। তো শোনা গেছে, তোমাদেরকে জানিয়েও ছিলাম যে তিরিশ পঁয়ত্রিশ জন ফোকলার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন মিলে উপস্থিত ছিল, বিরিয়ানি খাওয়া দাওয়া হয়েছে, সোনা হোটেলে যাওয়া হয়েছিল, সবটাই শুনেছো তোমরা, ভিডিওতে জানিয়েছি। তো সেক্ষেত্রে একটাই কথা বলবো যে দালাল ঢাকতে চাইছে, আজকের দিনে এসে পুরনো কাসন্দি ঘাটছে, পুরনো কাসন্দি, এগুলো আমরা সবাই জানি। দাদা তাড়িয়েছিল, বিয়েতে ছিল না, আমরা ভিডিওতে দেখেছি ভঙ্গির ভিডিওতে, ভঙ্গি সমস্ত অ্যারেঞ্জমেন্ট করেছে, ভঙ্গি হর্তাকর্তা বিধাতা ছিল। তো সেটার মধ্যে সেটা সেটাতে নাকি দাদাও ওকে হ্যারাসমেন্ট করেছে। আরে ভাই, হ্যারাসমেন্টের কিছু নেই, ও তখন রঙ পাখনা, রঙিন পাখনা গজিয়েছিল তখন, গামলার তখন রঙিন পাখনা গজিয়েছিল, চোখে রঙিন স্বপ্ন, ও তখন নতুন শ্বশুরবাড়িতে পদার্পণ করেছে। ওই দাদার বিয়েতে যেতে পারলো কি না পারলো ওর তাতে কোনো প্রয়োজন ছিল না, তখন ও লুডো খেলতে ব্যস্ত ছিল, নতুন নতুন বউ, তো সেই কারণে ওর তখন যে কি কষ্ট ছিল, কি কষ্ট ছিল সেটা একেবারেই নয়। তো এটাই হচ্ছে বলবার ছিল। যাই হোক, দালাল এখন ভাব বলছে আমি একটু একটু করে মুখ খুলবো, একটু একটু করে টাইটেলে দেবে, একটু একটু করে ভিউজ হবে, থাম্বনেল হবে, কিন্তু যেগুলো বলছে সেগুলো সব পুরোনো কাসন্দি, এগুলো আমরা সব জানি। কালকে কিছু বলেছে, নতুন কিছু বলছে না, নতুন কিছু বলছে না, সবই পুরোনো কাসন্দি ঘাটছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি, নেক্সট ভিডিওতে আবার ওই গামলাকে নিয়ে আসছি। চলো, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো।